আয় আয় বলছি, আমার সাথে আয়। আয় আয়, চলে আয়, আয়।
হ্যাঁ, ছেলেটা কোথায় গেল? এখানেই তো আমার কাছে শুয়েছিল, মনে হয় বাথরুম টাথরুম গেছে। খুব ঘুম পাচ্ছে আমার। বাবারে, কত বেলা হয়ে গেল। হ্যাঁ, সকাল হয়ে গেল, তাও ছেলেটা আসে নাই। কোথায় গেল ছেলেটা? হ্যাঁ, ছেলেটা এখানে বসে আছে কেন? ওই দেখি যাই তো। বাবা, তুই এখানে কখন এলি? তুই তো শুয়েছিলি আমার কাছে।
হ্যাঁ তাই তো, আমি এখানে কি করে এলাম?
তোর তো শরীর টরীর খারাপ করেনি তো বাবা?
মা, আমার মাথাটা না প্রচন্ড ব্যথা করছে, প্রচন্ড ভারী ভারী লাগছে, আমি তোমাকে বোঝাতে পারবো না, বহুত ব্যথা হচ্ছে।
ঠিক আছে চল তাহলে একটুখানি এখন শুয়ে পড়বি, চল।
ঠিক আছে।
আয় আমার সাথে আয়, আয় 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 আয়, চলে আয়।
হ্যাঁ, ছেলেটা আজকেও তো নেই, কোথায় গেল ছেলেটা? এটা তো আমাকে একটুখানি দেখতে হয়। না না, এটা আমার মনের ভুল, ও ঠিক চলে আসবে। হে মা, ভোর হয়ে গেল, এখনো পর্যন্ত ছেলেটা আসতে পারলো না। কোথায় গেল ছেলেটা? হ্যাঁ, আজকে আবার ছেলেটা ওইখানে বসে আছে, কি ব্যাপার কে জানে? কিরে বাবাই, তুই আজকে আবার এখানে শুয়ে আছিস কেন?
মা হ্যাঁ তাই তো, আমি তো বিছানাতে শুয়েছিলাম, এখানে এলাম কি করে?
কি হচ্ছে বলতো তোর সঙ্গে? তোর কি কিছু মনে পড়ছে কি হয়েছে?
না মা, আমার কিচ্ছু মনে পড়ছে না, কিন্তু আমার শরীর কেমন একটা করছে, আমার মাথাটা পুরো ব্যথা করছে, মনে হচ্ছে ফেটে যাবে। উফ।
আমার ছেলেটার যে কি হলো কে জানে ঠাকুর, আমি কি করে আমার ছেলেকে ফিরিয়ে আনবো ঠাকুর? আমাকে একটা কিছু রাস্তা বার করতেই হবে। আজকে আমি কিছুতেই ঘুমাবো না, আমার ছেলেটা কোথায় যায় কি করে সেটা আমাকে আজকে বার করতেই হবে। চল বাবাই, তুই এখন একটুখানি রেস্ট নিবি, চল।
আয় আমার সাথে আয়, আয় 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 আয়, চলে আয়।
সে একটা আওয়াজ শুনতে পেলাম। ওই তো আমার ছেলেটা যাচ্ছে কোথায়? আমাকে এবারে যেতে হবে, দেখি তো কোথায় যাচ্ছে।
আয় আয় বলছি, আমার সাথে আয়।
আরে বাবা, কোথায় যাচ্ছিস?
তোকে আমি পেয়েছি, আর ছাড়বো না।
বাবাই যাস না, বাবাই যাস না, কোথায় যাচ্ছে আমার ছেলেটা?
এই তো আজকে তোকে আমি একা একা পেয়েছি, তোকে আজকে আমি ছাড়বো না। আয় আমার কাছে আয় বলছি।
হ্যাঁ, এটা আমি কি দেখছি? এটা আমি কাকে দেখছি? এটা তো একটা ভূত। আমার ছেলেটাকে এবার আমি ওর হাত থেকে কি করে রক্ষা করবো? আমি আজকে ওকে ছাড়বো না, যেমন করেই হোক আমার ছেলেকে ওর হাত থেকে বাঁচাতেই হবে। হ্যাঁ, এইবার আমি নিয়ে আসি গোপালের ফুল নিয়ে আসি, তবেই ও আজকে জব্দ হবে। আজকে আমি কিছুতেই ছাড়বো না বাবাই, তুই চিন্তা করিস না বাবাই, আমি আজকে এই গোপালের ফুল তোর কপালে ঠেকিয়ে দিলেই তোকে আজকে ছেড়ে দেবে। দেখ নে, দেখি আমার ছেলেটাকে ছাড় এবারে দেখি।
না না না, ওই ফুলটা ওকে দিস না, ওকে দিলে আমাকে তাহলে ছেড়ে চলে যেতে হবে।
হ্যাঁ, এই তো, এই তো কাজ হয়েছে। আর আমার ছেলেকে তুই কিচ্ছু করতে পারবি না, কিচ্ছু করতে পারবি না। ছাড় বলছি, যা চলে যা।
না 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 না, দিস না, বারণ করছি তাও দিচ্ছিস। আমি আর থাকতে পারছি না, আমাকে ছেড়ে চলে যেতে হচ্ছে। আহ, আমি আর পারছি না। আহ, আহ।
চল বাবাই, এবারে তুই ঠিক হয়ে গেছিস মনে হচ্ছে। চল চল তাড়াতাড়ি বাড়ি চল, ওই যে ডাইনি বুড়িটা চলে গেছে, আর আমাদের চিন্তা নাই। চল চল এবার তাড়াতাড়ি ঘরে চল।